প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাবনার তরুণ সমাজের উদ্যোগে ঐতিহ্যবাহী যে সবজি খিচুড়ি রান্না করা হয়, এক যুগ পার হয়ে গিয়েছে, সেই সবজি খিচুড়ি আমি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি শিখতে চাইলে স্কিপ না করে কন্টিনিউ করুন। তৈরি করছি পাবনার ঐতিহ্যবাহী সবজি খিচুড়ি। প্রথমে আমি সবজিগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি কি কি সবজি আমি নিয়েছি। এখানে আমি ফুলকপি নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো একটি মাঝারি সাইজের ফুলকপি ফুলকে নরম ডাঁটের অংশটি সহ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আমি আপনাদের দেখালাম। এখানে বাঁধাকপি নিয়েছি দেড় কাপ পরিমাণ, দেখতে পাচ্ছেন। বাঁধাকপিগুলোকে আমি চার কোণ করে কেটে নিয়েছি। এখানে আমি পাতা সিমগুলা, যেগুলা বিচি ছাড়া সিম রয়েছে, সে সিমগুলো নিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি কিরকম হবে। এরকম পাতা সিমগুলো হবে। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ পাতা সিম নিয়েছি। এরপর আমরা এখানে নিয়েছি স্কিন সহ কাঁচা মিষ্টি কুমড়া। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি যে মিষ্টি কুমড়াগুলাকে আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি তুলনামূলকভাবে, ঠিক এরকম করে। কাঁচা মিষ্টি কুমড়া আমাদের লাইফ স্টাইলে খাওয়া যাবে। এখানে আমি এক মুষ্টি পরিমাণ পেঁয়াজের কালি নিয়ে এক ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। এটা মেজারমেন্টে দিলে এক কাপ পরিমাণ হবে। আর এখানে দুটি মাঝারি সাইজের বেগুনকে কেটে নিয়েছি। আর যে ছোট ছোট লাল স্কিন সহ আলু রয়েছে সেই আলু নিয়েছি আমি দেড় কাপ পরিমাণ। প্রতিটি আলুকে আমি ওয়ান বাই টু করে নিয়েছি। দুটি মাঝারি সাইজের টমেটো আমি নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি টুকরো করে, চার কোণ করে দেখতে পাচ্ছেন। একটি বড় সাইজের গাজর নিয়েছি, গাজরগুলোকে পাতলা করে আমি কেটে নিয়েছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখানে আমি আটটি কাঁচামরিচকে ফালি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এক কাপ ধনিয়া পাতা কুচি নিয়েছি। একটি বড় সাইজের ক্যাপসিকামকে আমি কিউব সাইজ করে কেটে নিলাম। আর দেড় কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। এই উপকরণগুলো লাগবে আমাদের আজকের সবজি খিচুড়ি রান্না করতে। সাথে আরো কিছু উপকরণ আছে, সেগুলো আমি দেখাবো। এক নজরে খিচুড়ির সবজিগুলো দেখে নিন। চালের প্রসেসে চলে আসলাম। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি তিন কাপ, আর এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালগুলো অতি অবশ্যই আপনারা ভেজে নেবেন, আর মুগ ডালগুলো ভেজে নিলে সুন্দর একটা স্মেলও আসবে। তাছাড়া কাঁচা মুগ ডালের ঘ্রাণটা অনেকে সহ্য করতে পারে না, তাই মুগ ডালগুলোকে আপনারা ভেজে নেবেন। তিন কাপ আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চিনি গুঁড়া চালটা কিন্তু ক্ষেতের চিনি গুঁড়া চাল, অর্গানিক। ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। তো আমি পানিটা অ্যাড করে দিয়ে পানিটার সাথে সাথে কিন্তু আমরা ফেলবো না। ছোট্ট একটা টিপস দিব আমি আপনাদের। এভাবে কষলে কষলে চাল এবং ডালের যে গোলাটে পানিটা বের হবে সেই পানিটা আমরা দশ মিনিট রেখে দিব। এতে করে চালের যে সুন্দর একটা স্মেল আছে সেই স্মেলটা বজায় থাকবে। আর সাথে সাথে যদি পানিগুলা ফেলে দিই সেই স্মেলটা বজায় থাকবে না। দশ মিনিট পরে আমি সাত থেকে আটবার পানিটা ভালো করে চেঞ্জ করে একদম স্বচ্ছ পানি আসা পর্যন্ত আমরা চালগুলাকে ধুয়ে পানি ঝরা দিতে দিব। এদিকে আমি চুলা একটা পাতিল বসিয়ে দিলাম আর আমি অ্যাড করে দিলাম পৌনে এক কাপ কাঠের গানিতে বানানো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমরা এখানে অ্যাড করব এক ইঞ্চি সাইজের চারটি দারুচিনি। অ্যাড করছি আমি চারটি সবুজ এলাচ, এলাচের মাথাটা ফাটিয়ে দিলাম। অ্যাড করছি ছয়টি লবঙ্গ। অ্যাড করছি আমি দুটি মাঝের সাইজের তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়িয়ে দিচ্ছি, সুঘ্রাণটা ভালো আসবে। তিরিশ সেকেন্ড নেড়ে ছেড়ে ফোড়ন দিব। এই তিরিশ সেকেন্ডে সুন্দর একটা স্মেল নাকে আসবে। প্রিয় দর্শক, তিরিশ সেকেন্ড ফোড়ন দেওয়ার পরে আমরা এখানে অ্যাড করব দেড় কাপ পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছেন আমি দেড় কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। সাথে সাথে আমরা অ্যাড করব এক টেবিল চামচ লবণ। এখানে ছোট্ট একটা টিপস দিচ্ছি, পেঁয়াজকে দ্রুত নরম করার জন্য লবণটা সাথে সাথে অ্যাড করে দিবেন। অ্যাড করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমরা পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নিব। একটু সাদা একটু ব্রাউন এই অবস্থায় আসলে আমরা এখানে অ্যাড করব মশলা। তো কি মশলা আমরা অ্যাড করব প্রথমে তা দেখার জন্য স্কিপ না করে কন্টিনিউ করুন। ঠিক এরকম যদি রংটা আসে তখন আমরা এখানে অ্যাড করব দুই টেবিল চামচ আদা বাটা। তো বাটা মশলাগুলো প্রথমে অ্যাড করছি আমরা। উঁচু উঁচু এক টেবিল চামচ রসুন বাটা অ্যাড করলাম। অ্যাড করে দিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে আমরা আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। আর চুলার ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে আছে। আমি বারবার এই কথা এই জন্য বলছি, আমরা সত্তর ডিগ্রি উপরে কখনোই উঠবো না। সত্তর ডিগ্রি উপরে উঠলে এক সময় একশো দশ ডিগ্রিতে যে খাদ্যের কোনো মান থাকে না, খাদ্যের কোনো প্রকার এনজাইম থাকে না। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমরা এখানে অ্যাড করব এক কাপ পানি। উদ্দেশ্য হচ্ছে গুঁড়া মশলা ব্যবহার করব। ব্যবহার করছি আমি হলুদের গুঁড়ি এক টেবিল চামচ, অ্যাড করছি উঁচু উঁচু এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি, অ্যাড করছি উঁচু উঁচু এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ি। আমি এখানে অ্যাড করব এক টেবিল চামচ জিরার গুঁড়ি। ভালো করে নেড়েচেড়ে গুঁড়া মশলাগুলোকে মিশিয়ে নিব। আর মিশিয়ে দিয়ে আমরা এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার ঢাকনা খুলবো, আবার নেড়েচেড়ে মিশিয়ে তেলটা বেশি ওঠা পর্যন্ত এই মশলাগুলোকে আমরা কষিয়ে নিব।
প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি তিন থেকে চারবার ঢাকনা খুলে বারবার নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি যাতে মশলাগুলা পুড়ে না যায়, আর পুড়ে গেলে টেস্ট ভালো আসবে না। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমরা সবজিগুলা ব্যবহার করব। প্রথমে অ্যাড করলাম ফুলকপি, এরপর অ্যাড করছি গাজর কুচি, এরপর আমরা অ্যাড করব আলু। দেখতে পাচ্ছেন তো এখানে কিন্তু এক কাপ পরিমাণ আলু রয়েছে। এরপর আমরা অ্যাড করব স্কিন সহ কাঁচা মিষ্টি কুমড়া। অ্যাড করছি আমরা সিম, দেখতে পাচ্ছেন পাতা সিমগুলো অ্যাড করে দিলাম। অ্যাড করছি আমি দুটি মাঝারি সাইজের বেগুন। অ্যাড করছি আমি পাতাকপি, I mean বাঁধাকপি। অ্যাড করছি দুটি মাঝারি সাইজের টমেটো। অ্যাড করছি আমি পেঁয়াজের কালি এক কাপ পরিমাণ। তো পরিমাণ কম বেশি হলে কোনো সমস্যা নেই, সবজির পরিমাণ কম বেশি হলে কোনো সমস্যা নেই। একটি বড় সাইজের ক্যাপসিকাম কুচি ব্যবহার করলাম। আটটি ফালি করা কাঁচামরিচ অ্যাড করে দিলাম আমি। এরপর ভালো করে মিশিয়ে নিব। সবজি মশলা যেন খুব ভালোভাবে মিশে যায়, এই কাজটা আমাদের সময় নিয়ে করতে হবে। আর এই মেশানোর সময় আমরা চুলার ফ্লেমটা লো ফ্লেমে করব, তা না হলে তলানিতে কিন্তু মশলাগুলো লেগে যেতে পারে। একেবারে লো ফ্লেম করে সুন্দর করে মিশিয়ে চুলার flame low to medium flame করব আমরা। লো থেকে একটু বেশি আর মিডিয়াম থেকে একটু কম, এরকম আমরা করে রান্নাটা করব। তো আমি মেশাতে রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, ভাইয়া সবজি তো অনেক। হ্যাঁ, অবশ্যই সবজি অনেক হবে, কেননা আমরা রান্না করছি সবজি খিচুড়ি, সবজি তো আমাদের থাকতেই হবে। এখানে আমি কিন্তু কিছু কিছু সবজি স্কিপও করে গিয়েছিলাম, যেমন মূলা, শালগম, এই দুটা সবজি আমি স্কিপ করেছি। ব্রোকলি স্কিপ করেছি, ফুলকপি ব্যবহার করেছি, এই জন্য ব্রোকলি ব্যবহার করিনি। আপনারা চাইলে দিতে পারেন, সব ধরনের সবজি দিতে পারেন এখানে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো করে মেশানো হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ডেকে পানিটা ছেড়ে দেওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করবো সবজি থেকে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এর মাঝে তিন থেকে চারবার ঢাকনা খুলে নেড়েচেড়ে মিশিয়ে পানিটা বের করে নিয়েছি। এডিশনাল কোনো পানি ব্যবহার না করে সবজি থেকে যে পানিটা বের হয়েছে এই দিয়ে আমরা কিন্তু সবজিগুলাকে সেভেন্টি পার্সেন্ট আমরা কুক করে নিব। আমরা আর কোনো প্রকারের ঢাকনা দিব না। এই অবস্থায় কিন্তু সবজিগুলো সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে যাবে এবং পানিটাও কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে যাবে। তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা নেড়ে ছেড়ে এভাবে কিন্তু কষাতে থাকবো সবজিগুলাকে। আর সবজিগুলা ভালো করে কষালে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চয় দেখতে পাচ্ছেন সবজি থেকে পানিগুলো কিন্তু খুব একটা নেই, শুকিয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই অবস্থা আমরা এখানে অ্যাড করব চাল এবং ডাল। তিন কাপ চিনি গুঁড়া চাল এবং এক কাপ ডাল আমরা পানি দিয়ে ভালো করে ক্লিন করে পানি জড়া দিতে রেখেছিলাম, সেটা আমরা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে আমরা নেড়ে চেড়ে ভালো করে প্রথমে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে চালগুলাকে আমরা ভেজে নিব।
এমন অবস্থায় আসবে চালগুলা থেকে শনশন একটা শব্দ হবে এবং সুন্দর একটা স্মেল নাকে আসবে। আর কিরকম হবে সেই কনসিস্টেন্সি আমি আপনাদের দেখাবো, তখনই বুঝবেন আপনাদের চালগুলা ভাজা হয়ে গিয়েছে। তা আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দাঁড়িয়ে থেকে কিন্তু এই কাজটা আমাদের করতে হবে। ভালো করে ভেজে নিচ্ছি, আর চাল থেকে একটা শনশন শব্দও আসবে কিন্তু। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চাল থেকে কিন্তু শনশন একটা শব্দ বের হয়ে গিয়েছে আর চালগুলো কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি নাড়ার সময় কিন্তু তলানি দেখা যাচ্ছে, তলানিতে কিন্তু লেগে যায় নাই আর পানিও খুব শুকিয়ে গিয়েছে। আর চালের কনসিস্টেন্সি আমি আপনাদের দেখাচ্ছি। চালগুলা যখন দেখবেন চাল থেকে ভিতরের অংশটা সাদা অংশটা দেখা যাচ্ছে, চালের ভিতরে সাদা অংশটি, তখন ভাববেন আর সুন্দর একটা নাকে স্মেলও নাকে আসবে, তখন ভাববেন চালগুলো আপনার সুন্দর করে ফ্রাই হয়ে গিয়েছে। এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করছি দুই লিটার। চার কাপ চাল এবং প্রায় এক কেজি পরিমাণ সবজির জন্য আমি দুই লিটার পানি ব্যবহার করছি। অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে, কোনো প্রকারে ঠান্ডা পানি এখানে ব্যবহার করা যাবে না। প্রিয় দর্শক, পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা নেড়ে ছেড়ে মিশিয়ে নিব, তা না হলে চাল এবং ডাল দলা পেকে যেতে পারে। এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে আমাদের। তো আমি দ্রুতই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর পানি আমি দুই লিটার দেওয়ার কারণ হচ্ছে এখানে আমার সবজি খিচুড়িটা আমি নরম করে আজকে করব, একেবারে পাতলাও না একেবারে শক্তও না, মিডিয়াম একটা স্টেজ। আর যখন সবজিটা হবে তখন আপনারা বুঝতে পারবেন সবজি খিচুড়িটা হবে, তখন আপনারা বুঝতে পারবেন এর কনসিস্টেন্সি কেমন। তো রেসিপি স্কিপ না করে কন্টিনিউ করুন। অনেক সবজি খিচুড়ি রান্না করছি সেজন্য দুই হাত দিয়ে নাড়াচাড়া করছি আমি, দেখতে পাচ্ছেন। এই নাড়াচাড়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু করে নিবেন, তা না হলে চাল এবং ডাল কিন্তু দলা পেকে যেতে পারে, আমি আবারও বলেছি। আর পানির কনসিস্টেন্সি দেখুন, হয় দুই লিটার আর না হলে এরকম এক ইঞ্চি, চাল থেকে এক ইঞ্চি উপরে থাকবে। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম প্রিয় দর্শক বন্ধুরা। ডেকে একবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন একবার বলক চলে এসেছে। এখন আমরা নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর নেড়েচেড়ে মিশিয়ে এই অবস্থা কিন্তু অতি অবশ্যই লবণটা আপনারা চেক করে দেখবেন। এই অবস্থায় যদি লবণটা চেক করে না দেখেন একবার বলক আসার পরে, পরে কিন্তু যত লবণ দিবেন লবণ কিন্তু আর মুখে লাগবে না। তো আমরা লবণটা চেখে দেখবো আমাদের লবণটা আর লাগবে কিনা। লবণটা প্রয়োজন আছে, আমি আরো হাফ টেবিল চামচ লবণ অ্যাড করছি। এক টেবিল চামচ আগে ব্যবহার করেছি, এখন আরো হাফ টেবিল চামচ আমি ব্যবহার করলাম। ব্যবহার করে নেড়ে চেড়ে প্রথমে মিশিয়ে নিব। আপনারা জানেন লবণ কিন্তু খুব দ্রুত কিন্তু সমস্ত উপকরণের সাথে মিশে যায়, যে কোনো তরকারি বা খিচুড়ি যাই করুন, তো লবণ মেশাতে মেশাতে কিন্তু লবণটা মিশে যাবে। একটু চেখে দেখব, একদমই পারফেক্ট আছে। এখন আমরা ঢাকনা দিয়ে ডেকে দিব। পানিটা চালের গায়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। লো ফ্লেমে আমরা কুক করতে থাকব। ঢাকনাটা খুলছি, দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু চালের গায়ে গায়ে চলে এসেছে। এখন আমরা নিচেরটা উপরে আর উপরেরটা নিচে উঠিয়ে দিব।
পারফেক্ট একটি সবজি খিচুড়ি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম বিফ একটি খিচুড়ি, ভাইরাল খিচুড়ি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। চালগুলা সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দমে রাখলে সুন্দরভাবে কিন্তু চলে আসবে চালের কনসিস্টেন্সি। আর সবজি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আগেই, কুক হয়ে গিয়েছে আগেই। আমি অফ ক্যামেরা কিন্তু আলুটা ছেঁকে দেখেছিলাম, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট দমে রাখবো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। প্রিয় দর্শক বন্ধুরা দেখুন, এখন আমরা এখানে অ্যাড করব এক কাপ ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচি ব্যবহার করলে অসাধারণ একটি সুন্দর স্মেল নাকে আসবে। তবে যারা ধনিয়া পাতা কুচির ঘ্রাণটা পছন্দ করে না তারা স্কিপ করে যাবেন, কোনো সমস্যা নেই। তবে ব্যবহার করলে ভালো, যেহেতু সবজি খিচুড়ি সুন্দর স্মেল নাকে আসবে। আর ধনিয়া পাতা কুচিগুলোকে আমি চাল ডালের সাথে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর খিচুড়িটাও প্রায় নরম হয়ে এসেছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি আরো পাঁচ মিনিট দমে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি প্রিয় দর্শক বন্ধুরা। দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, সবজি খিচুড়িটা আমাদের একেবারে রেডি। এখানে আমি আরো একটি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি, গ্রাস ফেড ঘি। এই ঘি রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নেবেন। আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করছি, কেননা আমরা এখানে মাংস, ডিম কিংবা মাছ কিছুই ব্যবহার করিনি। আর ঘিটা যদি ব্যবহার করেন অসাধারণ একটি ক্রিমি টেস্ট আসবে, বাচ্চারা ভীষণভাবে পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। ঘিটা দিয়ে আমরা ঢাকনা দিয়ে ডেকে দিব। ডেকে আমরা এক মিনিট তিরিশ সেকেন্ড রাখবো, যাতে ঘিয়ের ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। এক মিনিট তিরিশ সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলছি। আর ঢাকনাটা খুলে সাথে সাথে আমরা ঘিটা কিন্তু চাল ডাল সবজির সাথে সুন্দরভাবে মিশিয়ে নিব, যাতে উপর নিচ সব জায়গায় ঘিয়ের ফ্লেভারটা ছড়িয়ে যায় এবং খেতে টেস্টটা সমানভাবে আসে। তো উপরটা নিচে, নিচেরটা উপরে, এভাবে দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, মেশানো আমাদের ডান। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে দমে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকনা খুলছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সবজি খিচুড়ি একেবারে রেডি। চুলা থেকে আমরা নামিয়ে নিব, নামিয়ে ঢাকনাটা খুলবো। দেখুন এর কনসিস্টেন্সি কতটা সুন্দর এসেছে, কতটা পারফেক্ট লাগছে, আর খেতে যে কতটা সুস্বাদু হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না।
পাবনার তরুণ সমাজরা কিন্তু বারো বছর ধরে এই সবজি খিচুড়িটি রান্না করে এবং আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায়। তো আমি বাসায় তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা বাসায় তৈরি করতে পারেন। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আর রন্ধনশৈলীর আসল সৌন্দর্য হচ্ছে সার্ভিং, আর সার্ভিং না করলে মনটাও কিন্তু ভরে না। তো সেই জন্য আমি সার্ভ করে আমি আপনাদের দেখাচ্ছি, তা না হলে এটা সার্ভ করার কিছুই নেই। এটা পাতিলে যেমন দেখতে লাগছে সার্ভ করলেও তেমন লাগবে। কতটা সুন্দর লাগছে আর খেতে যে কতটা সুস্বাদু হয়েছে তৈরি করে না খেলে বুঝবেন না। অবশ্যই বাসায় তৈরি করবেন, তৈরি করে কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই অবশ্যই সাথে থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অনলাইনে অন্য রেসিপিতে। আল্লাহ হাফেজ।